Evg24 থেকে সবাইকে আবারও স্বাগতম। এলিট ভেঞ্চার্স গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে একটা খুশির বার্তা দিব যে আজকে আমাদের মাঝে একজন আপু আছে। আপুর হাতে দেখলাম যে একটি এলিট প্রিমিয়াম অ্যালোভেরা প্লাস। তো এটা কিভাবে আপুর হাতে আসলো, কেন আসলো, আমি আপুর মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি বরাবরই ভালো থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু এই মুহূর্তে আমি বেশি ভালো আছি।
আপনার নামটা একটু প্লিজ বলবেন।
আমি শাহিনা আক্তার,
হ্যাঁ, আপনার অ্যাড্রেস?
মিরপুরেই থাকি, মিরপুরবাসী।
ও আচ্ছা, মিরপুরবাসী।
আর এলিট
মিরপুরবাসী, আপনার হাতে এলিট প্রিমিয়াম অ্যালোভেরা প্লাসটা কিভাবে আসলো? এটা আপনি এত খুশি কেন?
এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডের আমি হচ্ছি এলিট।
এলিট?
ইয়েস, it's a big position.
ও আচ্ছা,
তো আমার আচ্ছা, আজকে আমার প্রশ্ন হচ্ছে আমি কেন এই প্রোডাক্টটা হাতে নিয়ে ঘুরছি, ঠিক আছে?
জি।
এই প্রোডাক্টটা আমি হাতে নিয়ে ঘুরছি কারণ হচ্ছে এটা একটা গিফট, আর এমন একজন পার্সনের কাছে এই গিফটটা পেয়েছি। আমাদের এমডি স্যার এইমাত্র বললেন যে আসলে উনি এত সুন্দর করে কথা বলেন, এত সুন্দর করে লাইভ করেন, সো ওনার কিছু প্রাপ্যতা আছে, এটা আলহামদুলিল্লাহ, যার জন্য আমি আসলে এখন খুবই খুশি। আর ন্যাচারালি আমি একটু আলহামদুলিল্লাহ ভালো বলতে পারি।
আচ্ছা, এখানে এলিট প্রিমিয়াম অ্যালোভেরা প্লাসটা কি কাজ করে এই বিষয়ে যদি একটু আপনি একটু আমাকে বলেন।
হ্যাঁ, আমি বলছি, আমি আরেকটু তাও একটু বলি যে আসলে ভালো বলি আলহামদুলিল্লাহ, it's a god gifted, কিন্তু যেটা আসলে মন থেকে বলা হয়, মন থেকে নিঃসারিত হয়, সেটা কিন্তু আসলেই সুন্দর হয়ে বের হয়। আর যেহেতু আমি জেনুইন কথাগুলো একটু বলি, যার জন্য আসলে স্যারও প্লিজড হয়েছেন, সবাই প্লিজড হয়েছেন যে সুন্দর করে কথা বলে। অ্যাকচুয়ালি সুন্দর সত্য কথাগুলো যেহেতু আমি বলি, ওটা সুন্দর হয়ে আসে, এটা হচ্ছে মেইন কথা, যার জন্য এত সুন্দর গিফট আমি পেয়ে গেছি এই সন্ধ্যায় আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এইটার বেনিফিট, আমি কিন্তু এটা নিয়ে লাইভে থাকি, আমার পেজে থাকি, এত বেনিফিটেড কি বলবো যে মানুষের পেটের, আমি একদিই বলি যে হোল বডির মধ্যে হচ্ছে লিডার হচ্ছে পেট, আর এই পেট বাবাজিকে যদি আমরা ঠিক রাখতে পারি তাহলেই হচ্ছে ফুল বডি ঠিক। সেই ক্ষেত্রে এই পেটের কার্যকারিতাকে একদম অ্যাক্টিভ রাখার জন্য, একদম সচল রাখার জন্য, সুস্থ সুন্দর থাকার জন্য এটার কোনো জুড়ি হবে না। সো এখন থেকে আমাদের স্লোগান হবে কোনো গ্যাস্ট্রিক না, কোনো পাইলস সমস্যা না, কোনো কষা না, কোনো মানে মুখ গুমড়ে থাকা না, শুধু হাসি আর হাসি। আমরা থাকবো এলিট প্রিমিয়াম অ্যালোভেরা প্লাসের সাথে এবং হচ্ছে এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে শাহিনা আপু, এত সুন্দর করে আপনি আপনার রিভিউটা দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।